সালটা উনিশশো বিরানব্বই। সদ্য বিবাহিত এক অ্যাডভেঞ্চার প্রেমী দম্পতি ব্যাগ গোছাচ্ছেন, তাদের দরকারি সব জিনিসপত্র তুলে নিচ্ছেন ভ্রমণের জন্য। নতুন আর অজানা কোনো জায়গা খুঁজে বের করে রোমাঞ্চে মেতে ওঠা যেন তাদের নেশা। বিয়ের পর একসঙ্গে প্রথম অ্যাডভেঞ্চারের জন্য গন্তব্য খুঁজে বের করেছিল মেয়েটি নিজেই। কিন্তু তখন সে কল্পনাও করেনি এই সফরটাই হতে যাচ্ছে তাদের জীবনের শেষ সফর। তারা যে জায়গাটিকে বেছে নিয়েছিল সেটির নাম ই সিক্সটি নাইন রোড। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নির্জন একটা রাস্তা। সেই রাস্তাতেই ঢুকেছিল তারা, স্বপ্ন নিয়ে, রোমাঞ্চের খোঁজে। কিন্তু সেখান থেকেই উদ্ধার হয় তাদের অর্ধগলিত মরদেহ। প্রশ্ন জাগে, কেন কেউ একা যায় না সে রাস্তায়? কেন সম্পূর্ণভাবে নিষিদ্ধ সেই পথে একা প্রবেশ করা? সত্যিই কি সেই রাস্তা এতটাই ভয়ঙ্কর? এই রহস্যের পেছনে আছে পাঁচটি সুড়ঙ্গ আর আছে এক গা ছমছমে গল্প। বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চলেছি পৃথিবীর এক প্রান্তে থাকা সেই রহস্যময়, ভয়াবহ ও রোমাঞ্চকর রাস্তাটির কথা, যা পরিচিত the last road of the world নামে। এটি অন্য আরেকটি নামেও পরিচিত, যাকে বলা হয় ই সিক্সটি নাইন রোড। এই রাস্তায় একা প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এখানে ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনা। এই রাস্তা যেন আলো অন্ধকারে মোড়ানো এক রহস্যময় ভূখণ্ড। নরওয়ের উত্তরে অবস্থিত এই ই সিক্সটি নাইন রোড, এটাই হল পৃথিবীর শেষ রাস্তা, যেখানে একা প্রবেশ মানে বিপদের সঙ্গে মুখোমুখি হওয়া। এই রোড চলে গেছে উত্তর গোলার্ধ দিয়ে প্রায় মেরু অঞ্চল পর্যন্ত, পৃথিবীর শেষ প্রান্তে স্থলপথে যতদূর যাওয়া সম্ভব তার একেবারে শেষ সীমায়। দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। শুরু হয়েছে নরওয়ের ওল্ডার ফিয়র্ড থেকে আর শেষ হয়েছে ইউরোপের সবচেয়ে উত্তরের জায়গা নর্থ ক্যাপে। এই দীর্ঘ পথ পেরোতে হলে পাড়ি দিতে হয় পাঁচটি সুড়ঙ্গ পথ, যার সম্মিলিত দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। এর মধ্যে সবচেয়ে দীর্ঘ সুড়ঙ্গটি প্রায় সাত কিলোমিটার, যা গিয়ে পৌঁছায় সমুদ্রতল থেকে দুশো বারো মিটার নিচে। ই সিক্সটি নাইন তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো ত্রিশ সালে। উনিশশো চৌত্রিশ সালে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় আর রাস্তার নির্মাণ শেষ হয় উনিশশো বিরানব্বই সালে। এই রাস্তায় যতই সামনে এগোবেন, মনে হবে এখানেই বুঝি পৃথিবীর শেষ। আর চোখে পড়বে বিস্ময়কর সুন্দর সব দৃশ্য। পাশে থাকবে শান্ত অথচ ভয়াল সমুদ্র, শুভ্র বরফে ঢাকা প্রান্তর। কিন্তু সৌন্দর্যের পাশাপাশি আছে ভয়াল রূপ।
এখানে বাতাস বয় তীব্র গতিতে। তাপমাত্রা শীতকালে নেমে যায় মাইনাস ছাব্বিশ থেকে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মকালেও গড় তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রি সেলসিয়াসে। এই অঞ্চলে বছরের ছ মাস দিন, ছ মাস রাত। আবহাওয়া এতটাই অনিশ্চিত যে মুহূর্তেই এর পরিবর্তন ঘটে। হঠাৎ বরফ ঝড়, হঠাৎ কুয়াশা, হঠাৎ ঝড়ো হাওয়া, এ সব কিছুই যেন স্বাভাবিক ব্যাপার। আর এই অনিশ্চিত পরিবেশের কারণেই এখানে এককভাবে প্রবেশ করা নিষিদ্ধ। এই রোডে যেতে হলে নিতে হয় সরকারের অনুমতি, আর একাধিক গাড়ি এবং যাত্রী একসঙ্গে হলে তবেই অনুমতি মেলে। সারা বিশ্বের অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে আসেন একবার হলেও পৃথিবীর প্রান্ত ছুঁয়ে দেখার আশায়। ভিডিওর শুরুতে যে দম্পতির মর্মান্তিক মৃত্যুর কথা বলেছিলাম, তাদের সঙ্গে যা ঘটেছিল এখন হয়তো সেটি আর অবিশ্বাস্য লাগছে না আপনার কাছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহ দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর যদি আপনি এই ধরনের রোমাঞ্চকর অদ্ভুত গল্প পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটিকেও চাপ দিতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।